কালের সাক্ষী বহনকারী আড়িয়াল খাঁ নদের তীরে গড়ে ওঠা বরিশাল জেলার muladi উপজেলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন বাটামারা। কালের পরিক্রমায় বাটামারা ইউনিয়ন শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা সহ বিভিন্ন ক্ষেত্রে তার নিজস্ব স্বকীয়তায় আজও সমুজ্জ্বল। বরিশাল জেলা থেকে বাটামারা ইউনিয়নের দূরত্ব প্রায় পঁয়ষট্টি কিলোমিটার। বরিশাল জেলার সর্ব উত্তরের উপজেলা muladi আর মুলাদির সর্ব উত্তরের ইউনিয়ন বাটামারা। উপজেলা সদর থেকে বাটামারার দূরত্ব প্রায় ত্রিশ কিলোমিটার। ইউনিয়নের উত্তরে শরীয়তপুর উপজেলার ঘোষেরহাট উপজেলা, পশ্চিমে মাদারীপুর জেলার কালকিনি উপজেলা, দক্ষিণে muladi উপজেলার নাজিরপুর ইউনিয়ন ও পূর্বে শফিপুর ইউনিয়ন অবস্থিত। বাটামারা ইউনিয়নের আয়তন সাঁইত্রিশ বর্গ কিলোমিটার। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী লোক সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার। গ্রামের সংখ্যা বারোটি, মৌজার সংখ্যা পাঁচটি, মোট হাটবাজারের সংখ্যা সাতটি। উপজেলা সদরের সঙ্গে যোগাযোগের প্রধান মাধ্যম নদীপথ। এই ইউনিয়নে শিক্ষার হার একাত্তর শতাংশ। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় নটি, বেসরকারি রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় একটি, উচ্চ বিদ্যালয় পাঁচটি ও মাদ্রাসা তিনটি।